জয় হিন্দ বন্ধুরা, ssc gd কনস্টেবলের অ্যান্সার কি এটা নিয়ে পুরো একটা ঝড় চলছে। যেটা যে অ্যান্সার কি কেউ বলছে বারো তারিখে আসবে, কেউ বলছে দশ তারিখে আসবে, কেউ বলছে সাত তারিখে আসবে, কেউ বলছে আঠারো তারিখে আসবে, কেউ বলছে পনেরো তারিখে আসবে। অ্যাকচুয়াল জানকারি কেউ সঠিক দিচ্ছে না। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা সঠিক জানকারি পেয়ে যাবে উইথ প্রুফ সহ। তো প্রথমে তোমাদের ডাউটটা ক্লিয়ার করে দিই যে বারোই মার্চ যেটা এক্সাম হওয়ার কথা, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে বারো মার্চ এক্সাম লাস্ট এসএসসি জিডির। অনেকে বলছে এটা হয়ে গেছে, এটা ফেক নিউজ, অনেকে বলছে না হয়নি। তো আমি বলি বারোই মার্চ কিন্তু এক্সাম আছে। প্রথমে এইটা বলে নিই, তারপর তোমাদের অ্যান্সার কি কবে আসছে, ফিজিক্যাল কবে আসছে, সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। তো দেখো, ssc gd কনস্টেবলের বারোই মার্চ কিন্তু এক্সাম আছে। কোন কোন স্টেটের আছে? সাউথের দুটো একটা স্টেটের আছে, মণিপুরের আছে। তো তিন চারটে স্টেটের কিন্তু বারোই মার্চ পর্যন্ত এসএসসি জিডির এক্সাম চলছে। তো বারোই মার্চ পর্যন্ত, মানে বারো মার্চ বারোটা একটা পর্যন্ত রাত রাতের কোনো রকমভাবে অ্যান্সার কি আসা সম্ভব নয়, হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর। কারণ সেই দিন যদি এক্সাম খতম হয় সেই দিন কেউ দেবে না। হ্যাঁ, এটা তো তোমরা বলতে পারো যে এটা তো টোটাল কম্পিউটার বেসিস, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দিতে পারবে, কিন্তু কেউ এরকম নয় যে চারটের পর অফিস খুলে তোমার জন্য দিয়ে দেবে। শিডিউল করে রেখে দেয় বারোটা একটার মধ্যে, তখন সেটা পাবলিশ হয়ে যায় আপনার। তোমরা যেগুলো রাত্রিবেলায় দেখো পাবলিশ হওয়ার, যে ধরো রাত্রিবেলায় একটা সময় রেজাল্ট আউট হয়ে যায়, তখন কেন হয়? তখন হয়তো সার্ভারটা ভালো থাকে, অল্প স্টুডেন্ট, অল্প সংখ্যক লোক সেখানে লিঙ্কে গিয়ে ভিড় করবে ওয়েবসাইটে। তো সেক্ষেত্রে শিডিউল করা থাকে, শিডিউল আগের দিন কিংবা দুদিন আগে শিডিউল করে দেওয়া হয় যে এই টাইমে রিলিজ হবে। তো যদি বারোই মার্চ সাম মানে বিকেল পর্যন্ত যদি এক্সাম চলে, তো এক্সাম চলার পর অফিস টাইমের পর কেউ বসে তোমার জন্য শিডিউল করে দেবে না। সবারই নিজের ফ্যামিলি আছে, নিজের চাকরি করছে। তো সেই ক্ষেত্রে বারোই মার্চ কিন্তু তোমাদের আসছে না। আর এক্সাম কিন্তু বারো মার্চ পর্যন্তই হচ্ছে এসএসসি জিডির এক্সাম। এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য। এবার বলি যে তোমাদের অ্যান্সার কি কবে নাগাদ আসতে পারে। দেখো, বারোই মার্চ যদি হয় তো তেরোই মার্চ অফিস খুলবে, যদি হয় তো তেরোই মার্চ শিডিউল করে দেবে, হয় পনেরো তারিখ কিংবা চোদ্দো তারিখ। পনেরো থেকে আঠারোর মধ্যে তোমাদের ninety nine percent chance, eighty percent chance হচ্ছে তোমাদের চোদ্দো তারিখে আসার। তোমরা মানে প্রপার সাইডে ফলো রাখবে যে চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে, এর মধ্যেই কিন্তু তোমাদের অ্যান্সার কি চলে আসবে। কারণ এরা যদি ইচ্ছা করে এসএসসি তো সঙ্গে সঙ্গেই দিয়ে দিতে পারে। বারো তারিখে এক্সাম হয়ে খতম হয়ে যাচ্ছে, বারো তারিখে দিয়ে দিতে পারে। কিন্তু বারো তারিখে এক্সাম খতম হওয়ার পর কেউ অফিস টাইমের পর বসে বসে ওয়ার্কিং করবে না। সমস্ত কিছু একটা রুলস রেগুলেশন আছে, অফিস টাইমের পর কেউ করবে না। যেগুলো করে শিডিউল তো আগের দিন কিংবা এক সপ্তাহ আগে শিডিউল করে রেখে দেয় যে এই টাইমে পাবলিশ হবে। তো শিডিউল করার জন্য সেই যে টপিকটা, সেই টপিকটা ক্লিয়ার হওয়া দরকার। তোমার এক্সাম কমপ্লিট হয়নি, সেটা শিডিউল কীভাবে করবে, তাই না? তো বারোই মার্চ আসছে না, এটা তোমরা ক্লিয়ার হয়ে যাও। তো তোমাদের চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে তোমরা ফলো রাখবে, এই কয়েকদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে।
এবার আসি, অনেকে বলছে যে অ্যান্সার কি বেরোনোর পনেরো দিনের মধ্যেই মাঠের প্রিপারেশন শুরু হয়ে যাবে। তো এটা কিন্তু একদমই বোকামো কথা। তোমাদের যদি মাঠ শুরু হয়ে যায় তার কমসে কম পনেরো দিন পনেরো দিন থেকে এক মাস আগে কমসে কম ফোর্স যেখানে করানো হবে মাঠ, সেই ফোর্সের সেই ক্যাম্পে নোটিশ পাঠানো হয় যে এই দিনে আমরা ক্যাম্প করাবো বা এখানে আমরা ফিজিক্যালি করাবো, এই দিন থেকে এই দিন শিডিউল পাঠানো হয়। তো আপনার আপনাদের হেল্প লাগবে বা এখানে ডিউটি লাগবে, তো এরকম কিছু একটা লিখে পাঠানো হয়। তো সেই রকম শিডিউল এখনও কোনো ফোর্সে আসেনি, কমসে কম পনেরো দিন আগে জানানো হয়। তো সেরকম শিডিউল এখনও কোনো ফোর্সে আসেনি, তো সেই নিয়ে টেনশন নেই। দ্বিতীয়ত হচ্ছে সামনে ইলেকশন, হ্যাঁ না, সামনে ভোট চলছে, তো ভোটের জন্য টোটাল ফৌজ এখন ছুটি বন্ধ। যাদের এমার্জেন্সি বা নিজের বিয়ে বা বোনের বিয়ে বা অন্য কিছু সমস্যা তাকে ছাড়া এখন কিন্তু ফোর্সে টোটাল ছুটি বন্ধ। তো ছুটি বন্ধ এই কারণেই, কারণ হচ্ছে ইলেকশন চলছে, ইলেকশনে যাচ্ছে, তো এমনিতেই টোটাল ফোর্স ইলেকশনে ডিপ্লয় হয়ে আছে বা হবে এরপরেও আরও। তো সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব নয় যে এতগুলো ছেলের ফিজিক্যালি মেনটেন করা, ফিজিক্যাল করানো, তাদেরকে মেনটেন করা। তো তার জন্য কিছু সিপাই বা সৈনিক সেখানেও নিয়োগ করা হয়। তো সেক্ষেত্রে এখন তোমরা ধরে রাখো যে হচ্ছে না। আর যদি এই মাসেই হয় তো পনেরো দিন আগে কমসে কম ক্যাম্পে, মানে আমাদের ক্যাম্পে হোক যে ক্যাম্পে হোক হবে, সেই ক্যাম্পে কিন্তু একটা নোটিশ আছে যে এই ডেটের মধ্যে আমরা করাতে চাই, তো আপনার ক্যাম্প কি প্রস্তুত? কারণ ক্যাম্পেরও অনেক কিছু মেনটেন ব্যাপার আছে, কোথাও রোড খারাপ আছে সেই রোড ঠিক, কোথাও হয়তো জলের ব্যবস্থা নেই সেখানে জলের ব্যবস্থা করতে হবে, কোথাও হয়তো টয়লেট বা ল্যাট্রিনের ব্যবস্থা নেই সেখানে টেম্পোরারি ল্যাট্রিন টয়লেটের ব্যবস্থা করতে হয়। তো এক্ষেত্রে অনেকটাই কাজ থাকে যেটা কমসে কম পনেরো থেকে এক মাস আগে নোটিশ এসে জানানো হয় বা মতামত চাওয়ানো হয় যে এই ডেটের মধ্যে কি ক্যাম্প প্রস্তুত এটা করানোর জন্য। তো সেরকম এখনও কোনো নোটিশ কোনো ক্যাম্পে আসেনি। তো সেক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো যে মার্চের দিকে, মার্চে তোমাদের কিন্তু ফিজিক্যাল হওয়ার কোনো চান্স নেই, এটা তোমরা ধরে রাখতে পারো। তারপরে এপ্রিলে ইলেকশন, ইলেকশনে ডিপ্লয় হয়ে যাবে, তো এপ্রিলেও তোমরা ধরে রাখতে পারো সিক্সটি পার্সেন্ট না হওয়ার চান্স, ফর্টি পার্সেন্ট ধরে রাখতে পারো তোমরা চান্স আছে। যদি আসে কোনো আপডেট তো অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে উইথ প্রুফ। তো তোমাদের যে ডাউটগুলো ছিল যে বারোই মার্চ কি এক্সাম আছে, বারোই মার্চ পর্যন্ত কিন্তু এক্সাম আছে। এক্সাম খতম হওয়ার পর তোমরা চোদ্দো তারিখ থেকে তোমাদের ওয়েবসাইটে যে লিঙ্কটা অ্যাক্টিভেট হয়েছে, হ্যাঁ তো বলে রাখি এখানে একটা যে এসএসসি যেটা পুরনো website S S C dot N I C dot gov dot com যেটা তোমরা লিখে সার্চ করো বা এরকম কোনো একটা ওই ওয়েবসাইটে কিন্তু তোমরা কিন্তু অ্যান্সার কি দেখতে পাবে না। এসএসসির যে নতুন ওয়েবসাইট আছে সেই নতুন ওয়েবসাইটে কিন্তু তোমরা অ্যান্সার কি দেখতে পাবে, বা যে লিঙ্কগুলো তোমাদের প্রোভাইড করছে, যদি আমি এইসব লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিই না, তোমাদের কাছে যে অলরেডি আছে ওই লিঙ্ক থেকে তোমরা কিন্তু দেখতে পাবে। আর এসএসসির যেটা পুরনো ওয়েবসাইট সেখানে কিন্তু পাবলিশ করা হবে না ওটা। তো এটা হয়ে গেল তোমাদের টোটাল জানকারি। যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট করো।
আর দেখো, ভয় কাদের লাগছে বেশি? যারা কিন্তু অ্যাকচুয়াল প্রিপারেশন নিয়ে গিয়েছো, মানে যাদের মনের মধ্যে ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছো, তাদের ভয় লাগছে কবে আসবে কবে আসবে। আর চাহিদা কিন্তু তাদেরই বেশি যে কখন আসবে কখন আসবে আমি দেখবো, মানে দেখার জন্য একটা চাহিদা। যারা মোটামুটি মোডারেট পরীক্ষা দিয়েছে নর্মালি, তাদের কোনো কিছু নয়, যখন আসবে তখন দেখবো। তো টেনশন হয় ভাই, সবারই হয়, আমারও হতো। তোমাদের টোটাল আজ পর্যন্ত মানে এগারোই মার্চ পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে সব এক্সামে কিন্তু প্রতিটা শিফটের কোশ্চেন কিন্তু মোডারেট বলা যায়, মানে হার্ডও নয় সহজও নয়, নর্মাল, ঠিক আছে। কোনো কোনো কোশ্চেন তো সহজ, আর মানে যে খুব হার্ড কোশ্চেন, হার্ড আমি অ্যাটেন্ড করতে পারিনি, চল্লিশটা পঁয়তাল্লিশটার নিচে অ্যাটেন্ড হয়েছে, এরকম কিন্তু একটাও নেই। সবাই মিনিমাম চল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা অ্যাটেন্ড করে এসেছে, সব থেকে কম যদি অ্যাটেন্ড করে চল্লিশ পঁয়তাল্লিশটার ওপরেই অ্যাটেন্ড করেছে। তো কোশ্চেন কিন্তু কঠিন বলা যাবে না, কোনো কোনো শিফটে মোডারেট হয়েছে, বাকি কিন্তু সহজ। তো সেক্ষেত্রে কাট আপের হেরফের হতে পারে। দেখেছো প্রিভিয়াস ইয়ারে কাট আপ ছিল, তার থেকে হয়তো আপ ডাউন হতে পারে, ডাউন হবে না, আপ হতে পারে। তো তার বিষয়ে অ্যানালাইসিস করে তোমাদের একটা কাট আপের ভিডিও বানিয়ে দেবো। আগে একটা কাট আপের ভিডিও বানিয়েছিলাম, সেখানে একটু ভুল হয়ে গেছিলো বলাটা যে এখানে তোমাদের ফিজিক্যাল কাট আপ হবে, কারণ ওই টাইমে স্ক্রিপ্টিং করা ছিল না। তো স্ক্রিপ্টিং করা থাকলে কিন্তু ওটা কোনো সমস্যা হতো না, তো ওটা বলে ফেলেছি। বাকি তোমাদের তেরো থেকে চোদ্দো মার্চের মধ্যে হয়তো একটা ফিজিক্যালি কাট আপ নিয়ে অ্যানালাইসিস কাট আপ তোমাদের ভিডিও আসতে চলেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই দেখতে পাবে। আর ssc gd যারা কনফিউজ আছে কবে আসবে অ্যান্সার কি, তাদের সঙ্গে ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিও। আর তোমরা চোদ্দোই মার্চের পর থেকে চোদ্দো তারিখে আসার সম্ভাবনা আছে, কিন্তু এটা সিক্সটি পার্সেন্ট। পনেরো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে তোমরা কিন্তু নাইনটি পার্সেন্টের ওপর সম্ভাবনা যে আসতে পারে যে কোনো ওয়ার্কিং ডেতে, মানে চোদ্দো থেকে আঠারোর মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেতে। আশা করি তোমাদের লজিক সহ বোঝাতে পারলাম। তো বারো তারিখ কিন্তু এক্সাম আছে, সাউথের এক্সাম আছে, মণিপুরের এক্সাম আছে, তো এ বিষয়ে নো ডাউট। তো আজকে ভিডিও এতটাই, তো ভালো থেকো, সুস্থ থেকো।